আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। গ্রামে এখন মানুষ মানুষকে ভুলে যায়নি। একই পাতিলে রান্না, একই কাতারে বসে খাওয়া, এটার মজাটাই অন্যরকম। দেখুন, সবাই মিলিতভাবে সারিবদ্ধ হয়ে বসে খাচ্ছে। আবার একজন তদারকি করছে কারো কিছু লাগবে কিনা, এবং দুই একজন খাবার দিচ্ছে। আসলে গ্রামীণ জীবনটা অনেক ভালো, কারণ গ্রামীণ জীবনটা এরকম হয়, একে অপরের বিপদ আপদেও তারা সহযোগিতা করে এগিয়ে আসে। দেখুন কত সুন্দর নিরিবিলি পরিবেশে খাওয়া দাওয়া করছে। এই যে এখানেও দেখুন খাওয়া দাওয়া হচ্ছে, কত সুন্দর প্রাকৃতিক পরিবেশে বসে তারা খাবার খাচ্ছে। এই যে দেখুন, অনেক ভালো লাগছে। এরকম প্রাকৃতিক পরিবেশে বসে খাবার খাওয়া আসলে অনেক ভালো লাগে। দেখুন এই যে রান্না হচ্ছে, আবার সবাই খাচ্ছেও। আসলে এরকম পরিবেশ সচরাচর সব জায়গায় পাওয়া যায় না।